আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে সত্যটা উপস্থাপন করার জন্য, সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা উপস্থাপন করার জন্য। ড্রাগন চাষ অত্যন্ত জনপ্রিয় চাষ বর্তমান সময়ে। একজন চাষি একটা চারা রোপণ করে না, একটা স্বপ্ন রোপণ করে। সেই স্বপ্ন নিয়ে যদি কেউ প্রতারণা করে তাহলে কিন্তু আমরা সইব না বা আমার খারাপ লাগবে। আমার দর্শকরা যারা আছেন, আমি চাই আপনারা যেন প্রতারিত না হন। ড্রাগন চাষের দুই রকম চারা হয়, একটা হচ্ছে স্টাম্প কাটিং আর একটা হচ্ছে ক্রস কাটিং। এখন আপনি আমি সাধারণ মানুষ, আমরা কিভাবে বুঝবো যে কোনটা ভালো জাত কোনটা খারাপ জাত? আর আগার কাটিং অর্থাৎ স্টাম্প কাটিং কাকে বলে আমি বলে দিচ্ছি। অর্থাৎ আগার যে চারাটা হয় সেটাকে বলা হয় স্টাম্প কাটিং, এবং নিচের যে চারাটা হয় গোড়ার চারা বলা হয়, সেটা হচ্ছে ক্রস কাটিং। এখন আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে স্টাম্প কাটিং, আর এই যে আমার হাতের ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রস কাটিং। এখন এই যে স্টাম্প কাটিংয়ে বা কি আর ক্রস কাটিংয়ে বা কি আমরা একটু দেখি। এ দেখেন, এই যে এই চারাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে স্টাম্প কাটিংয়ের চারা, আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ক্রস অর্থাৎ গোড়ার চারা। এই গোড়ার চারা আর আগা চারার মধ্যে পার্থক্য কি আমরা বিস্তারিত একবারে বাগানে যাব যে দেখব, আর এটা কোনটা কি জাতের সেটা আমরা বাগানে সরাসরি লাইভ দেখব যে কোনটা ভালো জাত কোনটা খারাপ জাত। এই যে স্টাম্প কাটিং আর ক্রস কাটিংয়ের মধ্যে পার্থক্য কি, কোনটা লাগালে আমরা ভালো ফলন পাবো, কতদিনে ফলন পাবো সরাসরি। আর আপনি কিভাবে চিনবেন আপনি প্রতারিত হচ্ছেন কিনা, যে চারা আপনাকে ভালোটা দিচ্ছে বা খারাপটা দিচ্ছে, আমরা সরাসরি লাইভ দেখব বাগানে যে। তো দর্শক, আমরা আসুন দেখি এই যে আগার কাটিং আর গোড়ার কাটিং চারার পার্থক্য কি এবং কোনটাতে দ্রুত ফলন আসে এবং আপনি ভালো অর্থাৎ প্রতারিত হবেন না, আপনি চিনবেন যে এটা আগার কাটিং কিনা গোড়ার কাটিং। আর আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এই সময়ে এই যে শীতকালে কোনো বাগানে কিন্তু ফল পাবেন না, থাকলেও কম বেশি আছে। এটাকে বলা হয় পিঙ্ক রোজ, অর্থাৎ গোলাপি, এর ভেতরে ফলটা হবে গোলাপি। দেখেন দেখতে পাচ্ছেন আমার হাতে। তো আমাদের মাঝে এখন আপনাদেরকে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট চারা পরিচয় করিয়ে দিবেন মোহাম্মদ দীপু। তো আমরা তার কাছ থেকে আসুন আমরা জানি। তো চলে আসেন আপনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আপনি এই পাশে দাঁড়ান, আপনি যেহেতু আমাদেরকে দেখাবেন,
আচ্ছা, আমি আপনাদের দেখাবো স্টাম্প কাটিং, যেটা আমরা
একটু কাছে নিয়ে এসে দেখাই।
স্টাম্প কাটিং বলে থাকি। অনেকে স্টাম্প কাটিং চারাটা আপনাকে দিয়ে দিয়ে বলে দেবে এটা ক্রস কাটিং, এই যে কাটলাম, এটা আগার চারা।
এই যে হচ্ছে আগার চারা, আমি বাংলায় বলি আগার চারা,
হ্যাঁ, আগার চারা। এটা আমরা এই যে এভাবে ধরে পরিপক্ক মাপে কেটে নিলাম।
একটু নিচে নিয়ে এসে দেখাই।
দেখেন এই যে অ্যারাউন্ড 1 ফিট হবে প্রত্যেকটা চারা, আপনাকে অ্যারাউন্ড 1 ফিটের কাছাকাছি হবে, 2-1 ফিট 2-1 ইঞ্চি কম বেশি। আমরা তো আনুমানিক কাটি, আমরা তো আসলে ওইভাবে আপনাদেরকে কেটে দেখাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনি ধরেন এটা
আচ্ছা, এটা হচ্ছে আগার কাটিং।
আগার কাটিং, যাকে আমরা স্টাম্প বলি।
হ্যাঁ, স্টাম্প
আর ক্রসের ক্ষেত্রে আসেন আমরা ক্রসটা একটু দেখাই। এটা পরিপক্ক ক্রস, এখানে ক্রসেও অনেক তারতম্য আছে।
ক্রসটা একটু দেখা। হ্যাঁ,
আপনাকে যদি আমি ক্রস দিব বলে এরকম একটা ক্রস দিয়ে দিই, এটা তো আসলে পরিপক্ক না, এটা কিন্তু পরিপক্ক না, এটা পরিপক্ক।
না, হ্যাঁ হ্যাঁ, না,
এই যে ক্রস হচ্ছে এটা আপনাকে, এই যে এটা ক্রস, আর এটা হচ্ছে এটা হারভেস্ট।
এই যে এটা ক্রস।
এটা স্টাম্প কাটিং কেন বলা হয়? হারভেস্ট শেষ। এটা দেখেন এই সিজনে আমি ফুল সিজনে এটা থেকে ফল নিয়েছি, যে এখানে কাটিং আছে, এখানে আছে, আর ওই পাশে কিছু ছিল এগুলো ঝরে গিয়েছে।
হ্যাঁ
এটা হারভেস্ট শেষ, এটার আমাদের খাওয়া শেষ, এটা থেকে ফল পাড়া শেষ, এটাতে আর ফল আসবে না।
হ্যাঁ হ্যাঁ
কজ এটা এখন আমি ছাঁটাই করে দিব। ওই যে দেখলেন আপনি, আমি এভাবে ছাঁটাই করে দিলাম। ছাঁটাই করে দেওয়ার কারণে এটাকে আমরা স্টাম্প কাটিং বলে থাকি। এই স্টাম্প কাটিংটা আপনি লাগাবেন, আর এটা হচ্ছে ক্রস, এটাও আপনি লাগাবেন। ক্রস থেকে খুব তাড়াতাড়ি নতুন কুশি, যাকে আমরা কুশি বলা হয়, সেটা খুব তাড়াতাড়ি আসবে, কুশিটা খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, বলা হয়
আর আপনার এই যে স্টাম্পটা লাগাবেন, স্টাম্পটা থেকে নতুন কুশি আসতে আপনার সময়টা একটু বেশি লাগে, এটা থেকে এটাতে সময় বেশি লাগে, কারণ এটা তাড়াতাড়ি আসে, এটা গাছ বাড়বে তাড়াতাড়ি, আর এটা গাছটা বাড়তে একটু সময় নিবে।
বেশি লাগবে। হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ, একটু সময় নেবে।
এটা এই যে
হ্যাঁ, ক্রস
ক্রসটা যদি আপনি লাগান, ক্রস থেকে নতুন এই যে এরকম নতুন কুশি থাকবে, এগুলো আপনি প্রয়োজনে ফেলিয়ে দিবেন।
কুশি থাকবে অলরেডি
ফেলিয়ে দিলে কি হবে, এগুলা থেকে আসবে।
আসবে।
যখন পুঁতে দিবেন, এই দেখেন নতুন ক্রস থেকে আপনার কাছে এসে দেখাই, নতুন ক্রস থেকে এই যে নতুন কুশি অলরেডি কিন্তু প্রত্যেকটা এই মাদারে চলে এসছে, অলরেডি চলে এসছে, এগুলো খুব দ্রুত চলে আসবে।
এই যে নতুন, আমরা একটু কাছে দেখাই, এটা কিন্তু আমরা একটাই রাখবো গাছের গ্রোথের জন্য, একটাই।
হ্যাঁ, গাছের গ্রোথের জন্য একটাই রাখবো। এই যে আপনারা দেখেন আমাদের এই যে গ্রোথের জন্য।
আচ্ছা, আমার কাছে অনেকে ফোন করে বলে ভাই 3 ফিটের চারা 2 ফিটের চারা অনেকে বিক্রি করছে, এখন এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
জি আচ্ছা, এই বিষয়টা ক্লিয়ার করছি, তার আগে বলি, এটা যদি আপনি লাগান ক্রস, একটা ক্রস আপনি লাগালেন, ক্রস থেকে হ্যাঁ নিচের চারা আমরা যেটাকে আপনি ক্রস কেটে দেখালাম একটু আগে, ধরেন আমি আরও দেখাই, এটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ক্রস, অর্থাৎ নিচের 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 চারা। আচ্ছা, আমরা এইটার উপরেই দেখি আর কি। আচ্ছা,
এই ক্রসটা যদি আমি লাগাই, এটা থেকে অ্যারাউন্ড 30 ডেজ, 30 দিনের মধ্যে নতুন কুশি গজাবে।
কুশি গজাবে।
আর এই যে
হ্যাঁ, স্টাম্প
স্টাম্পটা যদি আমি লাগাই, স্টাম্পে নতুন কুশি আসতে স্টাম্পে আপনার 90 দিনের মতো সময় নেবে, 90 দিন মানে 3 মাস, 3 মাসের মতো সময় নেবে।
3 মাস সময় নেবে।
এটা 20 থেকে 25 দিনের মধ্যে শিকড় আসার সাথে সাথে গ্রোথ হয়ে, গাছের গ্রোথ হয়ে শুরু হবে এবং আপনার নতুন কুশি আসবে। আর জি
আপনাদের তো চারা দেখলাম আমরা, অনেক চারা দেখলাম, আপনাদের কয়েক মানে লক্ষ হবে আর কি, আপনাদের অনেক বাগান দেখলাম।
জি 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 জি
তো এই যে এটাতে ফল মানে কোনটাতে আমরা দ্রুত পাবো ফল?
আচ্ছা, একটা ভালো প্রশ্ন, কোনটাতে দ্রুত ফল পাবো? এই যে আমার হাতে দুইটা চারা, আমি আপনাদেরকে আবারও বলছি, দেখেন আপনারা অনেকেই ফোন দিয়ে থাকেন, অনেক ক্ষেত্রে অনেক সময় ফোন দিয়ে থাকেন যে ভাই কোনটাতে বেশি, কোনটাতে কম, কোনটাতে কি আসার বিষয় ফলের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণ চাষিরা কিন্তু সাধারণ সহজ সরল মানুষ, তারা কিন্তু বোঝে না যে অনেকে প্রতারিত করে, যে এই যে আগার চারাটা দিয়ে দেয় অনেকেই, আবার মানে চাষি বুঝে তারা প্রতারণা করে আর কি।
জি
অনেক প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে বাংলাদেশে।
জি জি জি
চাষি কিন্তু সহজ সরল মানুষ, তারা বোঝে না যে কোনটা নিলে ভালো হবে কোনটা নিলে খারাপ হবে। আমাদের উপর অনেকে ভরসা করে থাকেন।
জি
আসলে বিশ্বাসের ঘরে চুরি করতে নেই, যে একটা কথা আছে, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বিশ্বাসের ঘরে চুরি করতে নেই।
জি জি।
আমাদেরকে অনেকে বিশ্বাস করে থাকেন, আমরা কিভাবে বিশ্বাসের ঘরে চুরি করব?
আচ্ছা,
আপনাদেরকে একটা ভালোটা দেখান যে এটা লাগালে উপকৃত হব নাকি এটা লাগালে উপকৃত হব।
আচ্ছা, এখন এই যে ক্রস স্টাম্প, দুইটা চারাই আমি আপনাদেরকে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ক্রস বলে আপনাকে স্টাম্প ধরিয়ে দিবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। স্টাম্প দেখলে বুঝবেন, হ্যাঁ অবশ্যই বুঝবেন। স্টাম্পের এই যে কাঁটাগুলা দেখেন, আমরা কাছ থেকে দেখাই, এই যে কাঁটাগুলা দেখেন, এই যে এখানে আমরা হারভেস্ট করেছি, আমরা এখান থেকে হারভেস্ট করেছি, হ্যাঁ কেটেছি, এই যে এখান থেকে কেটেছি, এই দেখেন কেটেছি, এই দেখেন এখান থেকে হারভেস্ট করেছি।
হ্যাঁ, ফল কাটা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু হারভেস্ট শেষ, এটার কারণে এটা স্টাম্প হারভেস্ট শেষ, ফেলাই দিবা, ফেলাই দিব, অনেকে ফেলাই দেয়, এটা স্টাম্প।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ফেলাই দেবো, এখন যদি বিক্রি না হলেও ফেলাই দেবো।
এটা হচ্ছে একটা।
হ্যাঁ
আর তো ক্রস তো দেখালামই, এখান থেকে ডিরেক্ট আমি ক্রস তো কেটেই দিলাম, এটা হচ্ছে অরিজিনালি চারা।
হ্যাঁ, এখন আমি চিনবো কিভাবে? মানে এই যে এই চিহ্নগুলো দেখা যাবে চারাতে যে এরকম মোটা হবে, একটু মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা না, স্টাম্পের ক্ষেত্রে মোটা হতে পারে, নাও হতে পারে, কিন্তু ক্রসে দেখেন প্রত্যেকটা কাটা দেখেন এক্সাক্ট থাকবে, কোনো জায়গায় কোনো ডিফেক্ট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রত্যেকটা কাটার গোড়া দেখেন লক ঠিক আছে কিনা, কোথাও কি ভাঙা আছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, না কোথাও তো ভাঙা নেই।
কোথাও ভাঙা নেই। আর এটা দেখলে বুঝবেন এটা আসলে পরিপক্ক, যে এটা যে ক্রস, এটা দেখলে বোঝা যাচ্ছে। এই যে কাটাগুলা দেখেন আপনারা ভালো করে ভিউ দেখেন, কাটাগুলা এই যে ঘুরাই ফিরাই দেখেন, প্রত্যেকটা স্টামে এরকম থাকবে যে কাটাগুলা গ্রোথ অ্যাকুরেট থাকবে, কাটাগুলা ঠিক থাকবে, ভাঙাচোরা থাকবে না।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আপনার হবে কি, এই স্টাম্পটা যখন আপনি লাগাবেন, এটা তো 90 দিনের মতো সময় লাগবে এটার গ্রোথ হইতে, তখন কিন্তু নতুন ক্রস আসবে, মানে নতুন কি বলি আমরা, কুশি যাকে বলি, নতুন কুশি আসতে সময় নিবে।
হ্যাঁ, কুশি কুশি,
তো যখন এটা সময় নিবে তখন এটা ফলও কিন্তু দেরিতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রথম দিকে এটা তো পরিপক্ক, যেহেতু এটা হারভেস্ট করা আছে, আমরা এটা থেকে হারভেস্ট করেছি এই সিজনে, তো আগামী সিজনে লাগানোর পর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম হতে পারে যে হচ্ছে আপনার এখানে কিছু ফুল আসতে পারে, এটাতে ফার্স্ট টাইম দিকে এটাতে কিছু ফুল আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টামের ক্ষেত্রে এটা হয় যে আগাম কিছু এই স্টামটা যেহেতু পরিপক্ক, এটাতে কিছু ফল আপনার আসতে পারে। এটা হচ্ছে স্টামের একটা উপকারিতা। আর ক্রস খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, ক্রসটা খুব গাছ বাড়বে তাড়াতাড়ি, আগাতে ফল আসবে।
বেড়ে আগাতে ফল আসবে।
এটাতে একটা চালান আসবে, এটাতে আপনি একই সময় প্রায় কাছাকাছি ফল পাবেন, কিন্তু এটাতে শুধু গোড়াটা পাবেন, আগারটা একটু দেরিতে পাবেন।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর ফল আপনারা এখান থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ, এগুলা থেকে প্রচুর হারভেস্ট করেছি।
এখন ফলের কেজিটা কত আমাদেরকে যদি বলতেন?
এখন তো 5 প্লাস,
500 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম আপনাদের চারা যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
500 টাকা প্লাস এখন দাম আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে চারা সংগ্রহ করতে হলে যারা চারা নিতে চান, আমি প্রথমেই বলি, আমরা কিন্তু ভার্টিকালচার না, আমরা কোনো ভার্টিকালচার না যে আমাদের কাছ থেকে চারা এটা বলে দিব ওইটা দিব, আসলে এরকম না।
ঘরে বসে
আমাদের কাছ থেকে যে চারা নিবে সে আমাদেরকে আপনি ডিসক্রিপশনে আমাদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন, তারা আসবে, ভিজিট করবে, তাদের যদি ভালো লাগে দেন তারা চারাটা নিবে।
নাম্বার দিয়ে দিব,
এক্ষেত্রে সেরকমভাবে বলার কিছু নাই। আর আপনি আমাদের নাম্বার দিয়ে দিবেন, আমাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, যারা আগ্রহী,
নাম্বার দিয়ে দিব আপনাদের, দেখে নিক, বাগান দেখে নিক।
হ্যাঁ যারা আগ্রহী আছে তারা
আর আশা করছি আপনি ভালো চারাটা দিবেন।
অবশ্যই।
তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনি খুব ব্যস্ত একজন মানুষ। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে যদি আপনি চারা নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে ঘরে বসে চারা পেতে পারেন। আর ভিডিওতে অবশ্যই শেয়ার করে দিন, কারণ অনেক চাষি প্রতারিত হচ্ছে। আপনি শেয়ার করে দিলে অনেকে প্রতারিতর হাত থেকে বাঁচবে, প্রতারণার হাত থেকে বাঁচবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।